আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমি তোমাদের মাঝে চলে আসছি আর কি। লাইভ তো আমি সেভাবে করি না, আজকেই মাঝে মাঝে একটু ঢুকি। আর যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন নতুন শর্ট করতেছো তারা রেগুলার আপলোড করবা শর্ট, এবং অন্যের ভিডিও দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, আর বেশি বেশি চেষ্টা করবা লাইভ করার। লাইভ করলে আইডির রিচ গ্রোথ সবগুলোই সুন্দর হয়, আর রিচ বাড়লে তোমার শর্টের ভিউ বাড়বে। আর যারা যারা নতুন আছো তারা অবশ্যই অন্যকে সাপোর্ট করবা, সাপোর্ট করে পাশে থাকবা। আর কেউই নাই লাইভে। আসো আসো সবাই লাইভে চলে আসো। Join please, welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines. जाके आसमां टकरा गई के आ गई है रात के सदा। তো গাইজ দেখা হবে পরবর্তী কোনো লাইভে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।